গরিবের ঈদ বস্তির আলোধারিতে। ঢাকার এক প্রান্তে একটি ছোট বস্তি। ভাঙা চাল, টিনের ঘর, অর্ধেক মাটি, অর্ধেক পলিথিনে মোড়ানো পথ। সেই বস্তিরই এক ঘরে থাকে রহিম, দশ বছর বয়সী এক ছেলে, যার চোখে বড় স্বপ্ন, কিন্তু পেট প্রায় খালি। তার মা রাবেয়া বেগম, বিধবা, কাজ করেন পাশের গার্মেন্টসে। ঈদ সামনে। শহরের প্রতিটি অলিতে গলি আলো আর রঙে সেজে উঠছে। নতুন জামা, খুশির প্রস্তুতি। কিন্তু বস্তির এই ঘরে যেন খুশি কিছুতেই ঢুকতে পারছে না। রহিম চুপচাপ বসে আছে। রহিম, আম্মু, আমার বন্ধুরা সবাই নতুন জামা কিনেছে, আমি কি আবার ওই পুরনো জামাটাই পরব? রাবেয়া মুচকি হাসি দিয়ে, আব্বু, জামা যদি মন থেকে পরিষ্কার হয় তবে তা আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর। এবারও তুই সবরের জামা পরবি কি? রহিম মুখ নিচু করে বসে থাকে। তার চোখে পানি জমে, কিন্তু কান্না চেপে রাখে। অধ্যায় দুই, ঈদের আগের রাত, আলো আর অন্ধকার। রাত হয়ে গেছে। পাশের বাড়িগুলোতে সেমাই রান্নার গন্ধ ভেসে আসছে। রাবেয়া হা করে সেই গন্ধ নিতে নিতে বলে, সুগন্ধ তো বড় বিচিত্র জিনিস রে রহিম, খেতে পারি না, কিন্তু নাকে লাগে কি। রহিম বিছানায় শুয়ে বলে, আল্লাহ কি আমাদের কথা ভুলে গেছেন আম্মু? রাবেয়া তাকিয়ে থাকে আকাশের দিকে, বলে, আল্লাহ কাউকে ভুলেন না, কেবল পরীক্ষা নেন। ধৈর্য ধর। ঈদের দিনেও তো রোজা রেখে ঈদের মজা লুকানো থাকে গি। অধ্যায় তিন, ঈদের সকাল, কষ্টের হাসি। ঈদের সকালে মসজিদ মুখ মানুষের ভিড়। সবাই নতুন কাপড়ে সেজেছে, মুখে হাসি। রহিম পুরনো কিন্তু পরিষ্কার ধুয়ে রাখা সাদা পাঞ্জাবি পরে বের হয়। তার পায়ের জুতো ফাটা, কিন্তু তার মন খাঁটি। নামাজ শেষে সবাই কোলাকুলি করছে। পোলাও কোরমার গন্ধ চারপাশে। বন্ধুরা বলছে, চল চল খেতে যাই উই, আমার বাসায় খিচুড়ি, মাংস, দুধ সেমাই সব কিছুই আছে। কেউ রহিমকে ডাকল না। সে চুপচাপ এক পাশে দাঁড়িয়েছিল, যেন ঈদের বাইরে। অধ্যায় চার, দয়ার হাত, নতুন সকাল। ঠিক তখনই এলেন মামুন ভাই, এক সমাজসেবক, যিনি বস্তির গরিবদের মাঝে মাঝে খাবার ও জামা দেন। তিনি সোজা রহিমের ঘরের দরজায় কড়া নাড়লেন। হাতে একটি ব্যাগ। মামুন ভাই, ঈদ মোবারক রহিম, এটা তোমার জন্য। উ রহিম, আমার জন্য? সে ব্যাগটি খুলে দেখে নতুন সাদা পাঞ্জাবি, সেমাই, চিনি, দুধ, বিস্কুট আর কিছু টাকা। রাবেয়া কাঁদতে কাঁদতে বলে, বেটা দেখিস, আল্লাহ কখনো কাউকে ভুলে না। তোর চোখের পানি তিনি দেখেন গি।
রহিম হাসে, এবার সত্যিকারের হাসি। মুখে আলো ছড়িয়ে পড়ে। অধ্যায় পাঁচ, নতুন পাঞ্জাবিতে ঈদ। রহিম নতুন জামা পরে আবার বের হয়। এবার বন্ধুরা তাকে দেখে হকচকিয়ে যায়। একজন বলে, ওই রহিম ভাই, তোর পাঞ্জাবি দেখি একদম হিরোর মতো। রহিম হেসে বলে, এইটা আল্লাহর দেওয়া। এক ভাই দিলেন আল্লাহর নামে। আমি অনেক ধনী হয়ে গেছি গু। সবাই চুপ করে যায়। কেমন যেন এক নতুন শ্রদ্ধা জন্মায় তাদের চোখে। অধ্যায় ছয়, সত্যিকারের ঈদ। সন্ধ্যায় রহিম ও তার মা মিলেই সেমাই রান্না করে। যদিও মাংস নেই, তবুও তাদের ঘরভরা খুশির গন্ধে ভরে ওঠে। রাবেয়া বলে, তোর হাসি দেখলেই মন বলে আজ আমাদেরও ঈদ হয়েছে গি। রহিম মায়ের গাল চেপে প্রতিদিন সকালে জঙ্গলে গিয়ে কাঠ কাট।
এক গরিব কাঠুরে ধরে বলে, আম্মু, তার পরিবারে আমি কষ্ট করে কারণ ঈদের মানে শুধু একে অপরকে ভালোবাসা
আমাদের ঈদ শুধু মুখে না, মনে ছিল স্ত্রী ও দুই সন্তান। দোয়া করব যেন সবাই হাসে আমার উপার্জন করে সে দিনে মাত্র একটি রুটি কিনতে খাওয়া নয়, যা পরিবারের সবাই মিলে ভাগ করে খেত। শেষ সংলাপ নরেশন।
একদিন গরিবের ঈদে নতুন জামা নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা আর ধৈর্য থাকলে আছে।
কাঠুরে জঙ্গলে কাজ শেষে বাড়ি ফেরার পথে এক বৃদ্ধাকে দেখতে পেলেন, যিনি ক্ষুধায় কাতর হয়ে পড়ে সেই ঈদ সবচেয়ে সুন্দর। কাঠুরে নিজের একমাত্র রুটি বৃদ্ধাকে দিয়ে দিলেন, যে কম থাকতেও বেশি কৃতজ্ঞ চিত্তে দোয়া।
আল্লাহ তাকেই ভালোবাসেন। বৃদ্ধা